হ্যালো, আমার সব ফলোয়ার্স, আমার ভিউয়ার্স, সবার জন্য বলছি আরেকটা টিপস দেবো। হ্যাঁ, আমার তো টিপস দেওয়ার স্বভাব জানেনই তো, আমার টিপস দিতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ, তো সবাই তো আমরা সংসারী মানুষ, সবাই তো আমরা সংসারেই বাস করি, সংসারের লোকজন নিয়ে, তো সেই নিয়েই বলি। হ্যাঁ, মনে করুন সংসারে আপনার কাছে যে, আপনি যার কাছে থাকবেন কি আপনার সান্নিধ্যে যারা আছে, মানে মেন সংসারে ভাতের হাঁড়ির মধ্যে যারা আপনার ভাতের হাঁড়িতেই অংশগ্রহণ করে, তাদের সবসময় স্তব বাক্য দেবেন, স্তুতি বাক্য দেবেন। আর তাদের কাছে অন্য কারুর স্তুতিবাক্য নিষেধ, বলবেন না, স্তব বাক্য দেবেন না। আপনার সান্নিধ্যে যে আছে, আপনার সংসারে আপনার ভাতের হাঁড়ির মধ্যে যে আছে, তার সব সময় তার কাছেই গুণগান করবেন, তার কাছেই দেখবেন সংসারের শান্তি লক্ষ্মী বিরাজ করবে। বুঝলেন? আজকের টিপস এই অবধি। আবার টিপস দিব, প্রত্যেক দিন এক একটা করে টিপস নিয়ে আসব। সবাই আমার টিপস দেখবেন কিন্তু।